যখন প্রেম ভক্তির কথা বলেছেন, এতক্ষণ পর্যন্ত ইহ বাহ্য বললেন, প্রেম ভক্তি পর্যায়ে এসে বললেন ইহ হয়, আগে কহ আর। এরপর সম্বন্ধ তত্ত্বের কথা, শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর। যখন এমন সম্বন্ধ তত্ত্বের কথা প্রকাশ করতে আরম্ভ করেছেন, এই প্রেমভক্তি পর্যায়টাই হচ্ছে শান্ত। এরপর কি? রায় কহে দাস্য প্রেম সর্বসাধ্য সার, প্রভু কহে এহোত্তম, আগে কহ আর। রায় কহে সখ্য প্রেম সাধ্য সার, প্রভু কহে এহোত্তম, আগে কহ আর। এরপরে যতগুলো বলেছেন সব এহোত্তম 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 করে অগ্রসর হয়েছেন। অর্থাৎ আমাদের সম্মুখে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে বৈধী ভক্তি কোনটি, রাগানুগা ভক্তি কোনটি। মাঝখানে একটি সীমান্ত রেখা দিয়ে দিয়েছেন এই প্রেম ভক্তি পর্যায় এহ হয়। একই সাথে এটাও বুঝিয়ে দিয়েছেন যে বৈধী ভক্তিকে অনুসরণ না করে, অর্থাৎ অনুশীলনাদি এই আচরণগুলি না করে কেউ রাগানুগা ভজনে প্রবেশ করতে সমর্থ হয় না। আমি রাগানু রাগানুগা ভজন করি, রাগানুগা ভজন করি, আমার কিছু প্রয়োজন নেই। প্রয়োজন সকলের আছে। বৈধী ভক্তিকে অতিক্রম করে রাগানুগা ভজনে প্রবেশ করা যায় না। বৈধী ভক্তি করতে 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 রাগানুগা ভজনের অধিকারী হয়। আর সেই অধিকারীর বিষয়টি কখন আসে? যখন হৃদয়ের মধ্যে সেই অনুভব, ভাব, অনুরাগ এইগুলি প্রকট হতে থাকে। যে গৌরাঙ্গের নাম লয় তারও হয় প্রেমোদয়, তারে মুই যাই বলিহারি। গৌরাঙ্গ নামেতে ঝরে নিত্য লীলা, তারে স্ফুরে সে জন ভকতি অধিকারী। কে অধিকারী বলে দিলেন?
যে গৌরাঙ্গের নাম লয় তারও হয় প্রেমোদয়। শ্রী গৌরাঙ্গের নাম নিলেই প্রেমের উদ্ভব হয় তার হৃদয়। আমি দিনে কতবার হাগর হাগর বলি, নয়নও ঝরে না আর প্রেমেরও উদয় হয় না। প্রেমটা শুধু নামেই রয়ে গিয়েছে। হয় না কেন? এখন না হওয়ার কারণ কি? তাহলে কি পদকর্তা আমাদের ভ্রান্ত কথা বললেন, ভুল কথা বললেন? বললেন যে না, কথা খুব সত্যি। গৌরের নাম নিলেই প্রেমোদয় সম্ভব, অবশ্যম্ভাবী। গৌরাঙ্গের নাম নিলেই নয়নে প্রেমাশ্রু প্রবাহিত অবশ্যই হবে, কিন্তু সেই অনুভব, সেই অনুরাগ হৃদয়ের মধ্যে আগে তো জাগ্রত করতে হবে। গৌর কি তাই জানলাম না, গৌরের নাম নিয়ে প্রেমোদয় এমনি হবে? হুম, গৌর কি তাই জানলাম না, অথচ প্রেমোদয় হবে, প্রেমাস্ত্র বর্ষিত হবে, এগুলো আশা করি। বলেন যে না, বিষয়টা এতটাও সহজ নয়।